আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় বসবাসের জন্য কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, নতুন বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে সামান্য দূরত্বেই তিন গন্ডা জমির উপর, অর্থাৎ ছয় শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, চতুর্থ তলার কলাম তোলা একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, সম্পূর্ণ তিনতলায় বিল্ডিংয়ে প্রত্যেক ফ্লোরেই ছোটো ছোটো রুম মিলেই ছোটো ছোটো ইউনিট করা হয়েছে। প্রত্যেক ইউনিটেই অ্যাটাচ বাথরুম সহ সিঙ্গেল রুম, ডাবল রুম মিলেই সর্বমোট আঠারোটি ইউনিট রয়েছে। এক এক ইউনিট থেকে ভাড়া এক এক রকম। সর্বসাকুল্যে তিনতলায় বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। বোতল গ্যাসের বিল, ভাড়াটিয়ার ও বিদ্যুৎ বিল মালিক পক্ষের। বিল্ডিংটির সামনে প্রায় দশ বারো ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। বিল্ডিংটিতে সিডিআর প্ল্যান নেই। এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা কমপ্লিট করলে প্রতি মাসে বিল্ডিং থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে, যদি মালিক পক্ষ নিজে বসবাস না করেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলতেছি, তিন ঘন্টা জমি অর্থাৎ ছয় শতাংশ জমি, ছয় শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট ও চতুর্থ তলার কলাম তোলা এই বিল্ডিংটি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষে বিক্রি করবেন। একদম খোলামেলা নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। আপনারা দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির সামনের সাইড। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং। চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।